দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। বকর ওমর ওসমান আলী সঙ্গে কেমন হতো, বকর ওমর ওসমান আলী সঙ্গে কেমন হতো। দোনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখতেন সব সাহাবী, খেলতে শিশু হাসান হোসেন সাথে দয়ার নবী।
কত সুন্দর চুপটি মেরে বসে নবীজির কথা শুনছেন, হ্যাঁ কি না? কত সুন্দর এই পৌষ মাসের ঠান্ডায়, মাঘ মাসের ঠান্ডায় তুষার বইছে, নিজেদের আরামকে হারাম করে দিয়ে, ঘুমকে হারাম করে দিয়ে, ব্যবসা মানে কাজ কাম বন্ধ করে দিয়ে আল্লাহর জান্নাতের বাগানে এসে সকলে ভাই ভাই মিলে বসে চুপটি মেরে নবীজির কথা শুনছে আমরা, হ্যাঁ কি না জোরে বলে? কত সুন্দর চুপটি মেরে বসে আছে। আমরা আমাদের নবী পাকে পাইনি, আমরা আমার রসুল পাক দেখিনি, আমরা সে যুগে মদিনার মানুষেরা হতে পারে, নবী পাকের সাহাবারা আমার নবী পাকে দেখেছিলেন, মদিনার মানুষেরা আমার নবী পাকে দেখেছিলেন, আমার নবী পাকে সোনার জামানের কথা শুনেছিলেন, নুরানি চেহারা দেখেছিলেন, কিন্তু আমরা দেখিনি। আমরা না দেখে আমার নবী পাক আমরা না পেয়ে কত সুন্দর চুপ করে বসে নবীজির কথা শুনেছি। তাহলে বলেন, সে যুগে আমার নবী পাকের সাহাবারা আমার নবী পাকের চামড়া চোখে দেখেছিলেন, নবী পাক সোনার জামানের কথা শুনেছিলেন, তাহলে কেমন বসতেন মদিনার জমিনে? ঠিক নবীজি পাক সাল্লাল্লাহু এইভাবে বসে আছে, বসে আছে, আর নবী পাকের সাহাবারা নবী পাকের সোনা জামানের কথা শুনছেন, হুজুর পাক সাল্লাল্লাহু তাকরীর করছেন, রাওয়ায়াত ওয়াকিয়া কথা বলছেন, নবীজি কথা বলছেন, কিন্তু নবী পাকের সাহাবারা সব বসে শুনছেন। হঠাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি কথাবার্তা বলতে বলতে, তাকরীর করতে করতে, ওয়াজ করতে করতে বন্ধ করে দিলেন।
নবীজি বলেন, বাবা সাহাবারা দেখো কে আসছে। ওদিকে খাতুনে জান্নাত আম্মা জান মা ফাতেমা হুজুর দুই মাসুম বাচ্চাকে সাজাচ্ছেন। কেন? দুই মাসুম বাচ্চা ইমাম হাসান ইমাম হোসেন হুজুর ঝোঁক ধরেছে, জেদ ধরেছে, মা নানা যাব, মা নানা যাব, মা নানা যাব। খাতুনে জান্নাত আম্মা জান মা ফাতেমা হুজুর দুই মাসুম বাচ্চাকে সুন্দর সুন্দর পোশাক জামা কাপড় পিঁধিয়ে দিলেন। নবীজি মদিনার সম্মুখে ঠিক এইভাবে বসে আছে। হঠাৎ তাকরীর করা বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে দিলেন। নবী বলেন, বাবা সাহাবারা কি আসছে দেখো, কি আসছে দেখো। নবী পাকের সাহাবারা দেখছেন বহু দূর থেকে দুই মাসুম বাচ্চা ইমাম হাসান ইমাম হোসেন দুই ভাই হাত ধরে আসছে। নবী পাকের সাহাবা দেখছেন আওলাদ রাসূল আসছে, আওলাদ রাসূল আসছেন। দুই মাসুম বাচ্চা ইমাম হাসান ইমাম হোসেন আস্তে আস্তে এসে ব্যাস আমার নবী পাকের কোলের মধ্যে একই দিকে ইমাম হাসান হুজুর, একই দিকে ইমাম হোসেন হুজুর বসে পড়লেন। একবার জোরে বলেন, জোরে বলেন।